আজকের একটা এমন একটা রেমেডি শেয়ার করতে চলেছি, যাদের অল্প বয়সে চুল পেকে গিয়েছে পেটের সমস্যার কারণে, লিভারের সমস্যার কারণে, বা যাদের চুল বয়সের কারণে পেকে গিয়েছে, তাদের জন্য যে এত উপকার, ভিডিওটা না দেখলে মিস করে যাবে। একদম প্রাকৃতিকভাবে ঘরোয়া উপকরণ দিয়ে ন্যাচারালিভাবে, এতে কোনো সাইড এফেক্ট নেই। তো ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা জুড়ে থাকলে কিন্তু স্টেপ বাই স্টেপ দেখলে ব্যাপারটা বুঝতে পারবে বা জিনিসটা জানতেও পারবে যে কত উপকারী। আমি এখানে যে কটা উপকরণ ব্যবহার করছি সেটা কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী। যেমন চুলের গোড়া আলগা হয়ে গেলে মজবুত করতে সাহায্য করবে, সাদা চুলকে কালো করতে অবশ্যই সাহায্য করবে, আর একদম পুরো পুরি চুলটাকে ন্যাচারালি চকচকে ঝকঝকেও দেখাবে। বাজার থেকে আমরা চুল সাদা হয়ে গেলে কিন্তু অনেক সময় কেমিক্যালযুক্ত তেল বা গোদরেজ অনেক কিছু ব্যবহার করে থাকি, এটা কিন্তু আমরা চাইলে বাড়িতে তৈরি করে নিতে পারি। তো আমি এখানে নিয়েছি পেঁয়াজের খোসা। তো ফেলে দেওয়া জিনিস দিয়েও অনেক সময় আমাদের অনেক উপকারে আসে। তো আমি এটা তিন দিন ধরে জমিয়ে রাখছিলাম পেঁয়াজের খোসা, একদিন হয়তো এতটা হবে না। তো যাই হোক, আমি পেঁয়াজের খোসা নিয়েছি। তো পেঁয়াজের খোসাটা আমি কড়ার মধ্যে ভালো করে ভাজা ভাজা করে নেব, একদম কালো করে। এই পেঁয়াজের খোসার যে একটা প্রাকৃতিক যে একটা ন্যাচারাল কালার আছে, সেটাই আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। আর এখানে দিয়ে দিলাম এক চামচ মেথি। যে মেথি আমাদের চুলের জন্য কিন্তু অনেক উপকার, আমরা সবাই জানি। তো এখন ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজের রস যেমন আমাদের চুলের জন্যে অনেক উপকার, তেমনি পেঁয়াজের খোসাটাও কিন্তু আমাদের চুলে অনেক কাজে আসে, অনেক কার্যকারী। তো আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ চা পাতা। চা পাতাটাও কিন্তু আমাদের চুলের অনেক উপকার। চা পাতা ভিজিয়ে কিন্তু হেনা অনেকেই করে। তারপরে চায়ের পাতা ভিজিয়ে কিন্তু শ্যাম্পু করার আগে ওই পানিটা নিয়ে কিন্তু চুলে অনেকেই ব্যবহার করে। এটা চুলটাকে কিন্তু চকচকে ঝকঝকে হতে সাহায্য করে। তো এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ, বাড়িতে যে রান্নার হলুদ থাকে সেই রান্নার হলুদটা আমি এক চামচ নিয়ে নিয়েছি। এই রান্নার হলুদ কিন্তু আমাদের স্কিনের জন্য, দাঁতের জন্য বা চুলে কালার আনার জন্য কিন্তু অনেক উপকারে আসে। একটা ন্যাচারালিভাবে একটা কালো কুচকুচে কালার তৈরি করে। তো আমি এখন সব কিছু উপকরণ একসাথে ভালো করে লো হাই টু লো ফ্লেমে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কালো করে ভেজে নিতে হবে, আরও ভাজা ভাজা করে নিতে হবে। তো এখন অনবরত নাড়তে হবে, নাহলে একভাবে থাকলে কিন্তু পুড়ে যাবে। তো এখন আমার প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে চলে এসেছি ঠান্ডা করে। এবার এটাকে ভালো করে শিলবাটায় ভালো করে মিহি করে পাউডার করে নিতে হবে। খুব সুন্দর করে শিলবাটাতে আমি গুঁড়ো করে নেব। কত সুন্দর একটা ন্যাচারালি কালার এসেছে। এটা কিন্তু গুঁড়ো করতে করতেই আমার হাতের মধ্যে একটা কালো, পুরো কালো হয়ে গেছে আঙুলগুলো, দেখেই বুঝতে পারছো। এটাতে কোনো কিন্তু কোনো এইবারে আমি একটা ছাঁকুনির সাহায্যে একটু চেলে নেব, যাতে আরও পুরো যেটা খিচি খিচি থাকবে সেটা বাদ পড়ে যাবে। তাহলে কিন্তু গোলার পরে খুব সুন্দর করে চুলে অ্যাপ্লাই করা যাবে। হ্যাঁ বন্ধুরা, তবে যে কোনো ঘরোয়া রেমেডি একবার ব্যবহার করে কোনো ফল পাওয়া যায় না, কিন্তু এই যে রেমেডিটা আজকে আমি তৈরি করেছি এটা কিন্তু সাদা চুলে লাগালে একবারই ফল পাওয়া যাবে, একদম কালো কুচকুচে হয়ে যাবে, ও চুলটা ঝকঝকে চকচকে করবে এবং সিল্কি ও শাইনিং হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী, সেটা আমরা সবাই জানি। তো নারকেল তেল দিয়ে ভালো করে সুন্দর করে ফাটিয়ে নিতে হবে। চামচের সাহায্যে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো এটা আমার পুরো রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু মাথায় অ্যাপ্লাই করলে সঙ্গে সঙ্গে চুলটাকে পুরো কালো করে দেবে। দেখতেই পাচ্ছ আমি একটু হাতে নিয়ে ঘষছি, হাতটা কেমন কালো হয়ে গিয়েছে, কেমন একটা চিটচিটে ভাব চলে এসেছে। এটা কিন্তু চুলে খুব সুন্দরভাবে হচ্ছে চুলটাকে একদম পুরো কালো করে দেবে, একদম ন্যাচারালিভাবে ঘরোয়া উপায়ে। একদম হাত কালো হয়ে গেছে, আমি পানি দিয়ে ধোবার পরেও কিন্তু হাতের কালিটা উঠলো না। তো আমি আবারও ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরেও হাতের কালিটা উঠছে না। তো আমার এই ঘরোয়া রেমেডিটা কেমন লেগেছে আর যেসব কোনো বন্ধুর যদি উপকার আসে তো আমার এই ভিডিওটা দেখার পর, তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে পারো। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আর একটা নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।